সবাই তো জানো একটি হাত থেকে আরম্ভ করেছি সে হাওড় অঞ্চলে জন্মগ্রহণ করেছি এই পৃথিবীর পাঁচচল্লিশ বার দেশে বাইরে গেছি যা গান অনেক গান কিন্তু একটু পরে আমার থাকতে হবে সাবার ক্লাবে কোথায় উত্তরা ক্লাবে পাগলা ঘোরা রে আমি একটা পাগলা ঘোরা আমার গান হলুকুম এসান নামাজ পড়ে আরম্ভ করলাম বারোটা একটা পর্যন্ত হা আমাদের ব্যাঙ্ক কলোনি আবু তায় সার

আর আমি নেতৃগুণাতে গাইছি তো ভালো করো দাসে গাড়ি রো করো আমি একটা সম্মান পাইছি দেশে যে আমার ভালো না বাসছে তার সন্তান আমার ভালোবাসছে তার বউ আমাকে ভালোবাসছে আর আমার গান কিছুদিন আগে না আগে আমি বানাইছি গানটা যে তুমি যে বড়ইটা তো লইলা সত্য বছর আমাকে টেলিভিশন সব প্রোগ্রাম বন্ধ করে দিয়েছে আপনি কেউ আমাকে দেখেন নাই সব বন্ধ তুই ইউটিউব না থাকতো আমি আর গেলাম একা আর বিদেশ মানুষ না থাকলে সবাইকে আমি লেখাপড়া করেছিলাম স্কুলে নিয়েছিলাম এরা এখন দেশ পরিচালনা করছে আর আমি গরিব মানুষ আমি লেখাপড়া করাইছিলাম আমার সোম বিনা পয়সায় ইউনিভার্সিটি ভার্স করা ইসলাম স্টাফ র ও স্টাফর সম্পত্তি আমার শ্রম সান্দার লেখা দেওয়া হইছে বলছে বাবা তুমি কলম কমাবো তোমার জন্য চাকরি পাইলাম না কেউ তো লেখাপড়া করায় কি লাভ হইল এমন আমার সাথে হইছে কিটার জন্য শুনেন দিদি চালটা তো আমার হাতে তৈয়ার হুমায়ুন চালের তৈয়ার সেই আমলে বিরানব্বইয়ে হইলা একানব্বইয়ে কুশ সরকার আছেন জানেন তামনে এই জন্য আমাকে সরাই রাখছে এই দেশে পত্রিকা টেলিভিশন আমার হাতে জন্ম কয়েকটা পত্রিকা সারা পত্রিকা পত্রিকা আমার তে জন্ম কেউ আর করছে না আর আমি কই কি জানে বড় এটাতে কাইতাছ বড় লবণ লবণটা কই ভাইছ প্রাণব সহিলো সই বুলবুল না যে লো বোন কই আমি এ দুনিয়ায় জন্মগ্রহণ করছি আমার আপনি জানেন যে করুণার আগে আগে আমার অসুখ ছিল আট বছর অসুখে ছিলাম সেই সময় যে প্রধানমন্ত্রী ছিল শেখ হাসিনা আমাকে বিশ লক্ষ টাকা দিয়েছিল। এরপরে রাষ্ট্রপতি আমার বন্ধু আব্দুল হামিদ ওবাইদুল কাদের আমার বন্ধুরা এরা এরা মিললে কিন্তু আমার কিন্তু না দিন গাছে আগের দিন বাগে কাজে কুক্তা উসিল গাছে নারছে আরো উড়িয়া গেল আমল দাঁড়ের কই সি শাড়ি কিনার দাদি রে হোয়ার আইতো পারো আনা লঙ্গি হদা দাদা ঘোর বাড়ি যাইতো কুরি টাকা সোনার পরে গল্প করছে

দী যাব সাফারের মানুষ দেখে মনটা খুশি হয়েছে

90 এর পরে যত বড় বড় বিক্ষোভ আছে এটা আমি করছি বাজার সরকারি হের 10 লাখ 100 লাখ আমার ধীরে বাসনা 10 হাজার দেশের জন্য কাজ করে গেছি আমি আল্লাহ তাআমা কে বাঁচায় রাখবে ডিজিটাল স্মার্ট দেখার জন্য তোমরা আমার ডিজিটাল তোমরা আমার স্বপ্ন তাই দেশ কিভাবে পরিচালনা করণ লাগে তোমরা দেখাইয়া দাও